পরবাসে আসার উদ্দেশ্য হলো কি, আমি যেদিন পরবাসে আসবো ওই দিন আমার শাশুড়ি না করছে, এই বেটা বিদেশ জায়গায় থাকা তো না, এক বিমানে যাইবো পরে বিমানে আইবো। তো ভাই দুঃখের বিষয়, আমি 6 বছর ধরে বাড়িতে যাই না। আমি কইছি 30 সালে বাড়িতে যাবো, মনে থেকে কইছি 30 সালে বাড়ি যাবো। হ্যাঁ, 30 সাল পর্যন্ত থাকা যাবো না, সম্ভব না। কে লাগে আমার মায়েরটা তুই ছোট, মায়ের কাছে বড় হইয়া অনেক মায়েরটা খালি করছে বাড়ি যেতাম, যেটা লাগে বাড়ি যেতে বলে যাওয়া লাগবে। আর গলা তো আছে, গলা দিলে সেনা আছে, গলার বিদেশ পাঠাবো, এটাই টার্গেট।
তো জীবন তো এই বিদেশি শেষ করে দিলেন।
জীবন তো বিদেশে শেষ হইব, আর কি করবো, কিছু করার নেই। স্বামী বিদেশ সহ্য করে থাকতে হবে। আমি ভিসা পাইছি তিনটা, আর সাতটা পাবো মনে হয়। সাতটা শেষ করে একবার যাবো।
ওই চুল যে কটা কাঁচা আছে ও কটাও একবার পাহাড়ি দেবেন।
হ্যাঁ, যে কটা আছে কটা লাগবে। 5.5 লাখ টাকা, 5 লাখ টাকা দিয়া কয় বছর টাকা উঠাইব? আইলে পরে তো সাইডা দেবো, কান্দা বসে কান্দা পুরো হতো না। ওই যে অনেক জায়গা ফাঁসিটা মরে, বিষ খাইয়া মরে। আমরা তো আমার পরে খুব বড় লকডাউন হয়ে আছে, 3 মাস আগে আইছি, আবার পরে আমরা লকডাউন হয়ে আছে। তো আমরা তো তাহান মোহন দিয়ে যেমন রয়েছি, আর যদি নতুন আইব ওইটি তো আর তাহান দিয়ে থাকতে পারবো না। হয়তো প্রেমিকা টান দিব, একটা বাপ্পা সাপ দিব, স্ট্রোক করবো, এই মারা যাইবো, এই আর কোনো কথা না।
একটা গান।
ভালো লাগে না, মনে অশান্তি লাগে।